দে পাল তুলে দে, জোরে বলুন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জোরে বলুন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। নবী যখন দুনিয়া এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীর নামে দুরুদ পড়ে, যারা নবীর নামে সালাম পড়ে, যাবে তারা জান্নাতে চলে। আর দেখতো যদি কত জনা, দেখতো যদি কত জনা, আর ইমান তাজা হয়, হবে না, হয়নি, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। এ বাবা যে মুসলমান ভাই, আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশতি, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যার দিলে আছে নবীজির ভালোবাসা, ওইতে যাবে শুধু দেখো সোনার মদিনা। যার দিলে আছে নবীজির ভালোবাসা, যার দিলে আছে নবীজির ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহান
ও ভাই নবীজির কাছে এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে এই পাগলের আরজি আছে, আমার বাদে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন কে যাও ভাই নবীজির কাছে এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোর করুন মায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ।
একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছতরে যতি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আপনি জনের কান্না তুমি সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দেবে। কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন প্রিয় রাসূল সহিতে পারি না, হে প্রিয় রাসূল সহিতে পারি না, এই মন যেতে চায় সোনার মদিনা, এই মন যেতে চায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
হে প্রিয় রাসূল সহিতে পারি না, এই মন যেতে চায় সোনার মদিনা। নবীকে পেয়ে কোরআন পেলাম, জোরে বলেন। নবীকে পেয়ে হাদিস পেলাম, নবীকে পেয়ে সারা দুনিয়া পেলাম, নবীকে পেয়ে সারা দুনিয়া পেলাম, এই মন যেতে চায় সোনার মদিনা। জোরে বলেন। এক কলি হুজুর বসে আছেন, আমি এক মিনিট দু মিনিট টাইম নিচ্ছি হুজুর কাছে। হ্যাঁ তো বাবাজি একটু ভোজপুরি নাকি? চান্দা বলে তারা বলে বলে মলমা মোর নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন। এটা হচ্ছে ভোজপুরি। তারপর বাবা যে পাঞ্জাবি, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিচড়ের বলিয়ে, এটা পাঞ্জাবি। টাইম না যেহেতু। তারপর English, sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন। একদিন আসামে গেছিলাম, তা একটা নাত পড়েছিলাম উর্দুতে, বললেন প্যারে রাজানে यही है सिखाया I love you Aka I love you Aka.